অনুবাদও করেছি। কোরআন হাদিসের আলোকে আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাইতে চাই সেই জিনিসটা হইল, এই দুনিয়ার মধ্যে আমরা কিছুদিনের জন্য আসছি। এই দুনিয়ায় বেশি দিন থাকা যাবে না, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর। যার যত বছর হায়াতে আছেন অত বছর বাঁচবেন, এর বেশি বাঁচার সুযোগ নাই। কিন্তু এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছে, বোঝা গেল বিশেষ একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্য সম্পর্কে বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ বলেন, আমি হায়াত মউত সৃষ্টি করেছি, আমি মানুষকে জীবন দেই আবার মৃত্যু দান করি। এই দান করা এবং জীবন দেওয়ার মধ্যে এবং মৃত্যু দান করার মধ্যে আমার উদ্দেশ্য হলো এই জিনিসটা দেখা, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো আমল করে, তোমাদের মধ্যে কে ভালো আমল করে, ওই জিনিসটা দেখার জন্য আমি হায়াত মউত সৃষ্টি করেছি। হ্যাঁ, আল্লাহ তো আমাদেরকেও হায়াত মউত দিয়েছেন। আমরা দুনিয়াতে আছি বিধাই তো আলোচনা করতে পারতেছি। আপনি দুনিয়াতে আছেন হেই না হায়াতে, এজন্য তো আপনি আমার আওয়াজটা শুনতে পাচ্ছেন। এরকম তো বহু মানুষ আছে, কিন্তু সবাই কি মুসলমান? সবাই কি মুসলমান? কিন্তু আল্লাহ বলেন, আমি হায়াত মউত সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি পরীক্ষা করব, এই হায়াত দিলাম, এই মউত দিলাম, কেন দিলাম? তোমাদের মধ্যে দেখা যায়, দেখার জন্য যে কে ভালো আমল করে, কে মন্দ আমল করে। যে ভালো আমল করবে সে ভালো ফল পাইবে, যে মন্দ আমল করবে সে মন্দের ফল পাইবে। সোজা হিসাব, সোজা হিসাব। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে আরো স্পষ্ট করে বলে দিয়েছেন, যে আয়াতটা আমি খুতবার মধ্যে পড়েছিলাম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমাদের মধ্যে থেকে যারা অনুপরিমাণ ভালো কাজ করবে, খায়েরের কাজ করবে, অনুপরিমাণ যদিও ভালো কাজ করে, আল্লাহ বলেন কাল কিয়ামতের ময়দানে ওই ভালো কাজের সওয়াব, ওই ভালো কাজের হিসাব তাকে বান্দাকে বুঝিয়ে দেওয়া হবে। আর তোমাদের মধ্য থেকে যে বা যারা যদি অনুপরিমাণ গুনার কাজ করে, আল্লাহর অবাধ্যতার কাজ করে, আল্লাহ বলেন ইয়াউমুল হিসাবের দিন, কিয়ামতের দিন আমি ওই অনুপরিমাণ মন্দ কাজ করার হিসাবটাও বান্দাকে বুঝিয়ে দেব। আল্লাহর কাছে।